আসসালামু আলাইকুম। দেখতে দেখতে সিয়াম সাধনার মাস রমজান মাস একদম শেষ হয়ে গেল। আজকে হচ্ছে ঈদের সকাল। ঈদের সকালে সবাইকে eid mubarok. মাশাআল্লাহ, দীর্ঘ 29টা রোজা সম্পূর্ণ করে আজকে ঈদের দিন সকালে হচ্ছে আমাদের যাবতীয় কাজবাজ শেষ করে আমরা আজকে চলে যাব ঈদের নামাজ আদায় করার জন্য জামাতের সাথে আমাদের ঈদগাতে। তো আমাদের আজকে সকাল সকাল, যেহেতু আমরা একজন খামারি, সকাল সকাল যে কাজগুলো থাকে যেটা আমাদের কন্টিনিউ করা লাগে, নিয়মিতভাবেই করা লাগে কাজগুলো, তো এই কাজগুলো সম্পূর্ণ করার পরে হচ্ছে আমরা গোছগাছ করে বেরোই পড়বো। আর যেহেতু আজকে স্পেশাল একটা দিন, সেহেতু হচ্ছে আমাদের কাজবাজ শেষ করে বেরোইতে হবে। সারাদিনের কাজ আজকে আমি চেষ্টা করবো সকালে শেষ করে দেওয়ার জন্য। তো আমাদের সকাল সকাল হচ্ছে প্রতিদিন যে কাজটা থাকে, সকালে হচ্ছে আমাদের আগে খামারে পানিটা দিয়ে দেওয়া লাগে, এই জন্য সকাল সকাল আমি পানিটা সংগ্রহ করে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমাদের খামারের ভিতর চলে যেতে হবে। আমরা ফার্স্টে চলে আসলাম আমাদের ফার্মের ঘরে। তো ফার্মের ঘরে হচ্ছে এসে দেখতেছিলাম যে এখানে খাবারটা একদমই শেষ হয়ে গেছে, আর পানিটা মোটামুটি এখানে আছে। পানিটা আপাতত না দিলেও চলবে। তো পানিটা হচ্ছে আমি দুপুরের পরে এখানে দিয়ে দিব। এখন হচ্ছে খাবারটা আমি এখানে এনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আমাদের ফার্মগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে, কোনো প্রবলেম নাই। আর মোটামুটি যতগুলো ফার্ম এখানে ছাড়ছিলাম ইনশাআল্লাহ সবগুলো ফার্মই হচ্ছে খুব সুন্দরভাবে আছে, একদম সুস্থ আছে, কোনো প্রবলেম আমাদের ফার্মের খামারে নাই। তো ফার্মের এখানে খাবার দাবার আমাদের দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে আমাদের কয়েলের খামারে। আর যেহেতু হচ্ছে আমাদের অনেক কাজ, আর আজকে ঈদের দিনে খুব সকাল সকাল আমি কাজটা শুরু করে ফেলাইছি, যত করে আমি দ্রুত কাজটা শেষ করে ঈদের জামাতের সাথে নামাজটা আদায় করতে পারি। আর দীর্ঘ 29টা রোজা কমপ্লিট করছি, যদি ঈদের দিন নামাজটা আমি ঠিক মতো না ধরতে পারি তাহলে তো আমার পুরো রমজান মাসটাই শেষ। হ্যাঁ, ঈদের দিন হচ্ছে যদি জামাতের সাথে নামাজটা আদায় নাই করতে পারি। তো এখান থেকে আমি বেরোয় চলে আসলাম হচ্ছে আমাদের কয়েলের ঘরে। কয়েলের ঘরে এসে দেখলাম যে কয়েলের একদমই পানি নাই। এটা প্রতিদিনই হয়, সকালে এসে দেখি যে পানি একদমই শেষ করে ফেলে ওরা, সারা রাত পানি খায় একদম খালি করে ফেলে পানির পাত্রগুলো। তো এখান থেকে হচ্ছে পানি পাত্রগুলো বের করে নিয়ে আসলাম। বের করানোর পর হচ্ছে পানিটা এক এক করে পাত্রের মধ্যে ভরে দিলাম। এর পরবর্তীতে হচ্ছে পাত্রগুলো আমি দিয়ে দেবো কয়েলের বাচ্চার খাঁচার ভিতরে, আর বাচ্চাগুলো হচ্ছে পানিগুলো খাওয়ার জন্য। তো আমাদের হচ্ছে কয়েলের বাচ্চারা এখন মোটামুটি এখন কোনো ওষুধপত্র আমরা একদমই দিচ্ছি না, কারণ ওদের ব্রুডিং সম্পূর্ণ হয়ে গেছে, ওদের এখন আর কোনো ওষুধের কোনো প্রয়োজন নাই। এই জন্য হচ্ছে আমরা শুধু ফ্রেশ পানিটাই হচ্ছে বাচ্চাকে আমরা প্রোভাইড করতেছি এই মুহূর্তে। আর এর পরবর্তীতে হচ্ছে অন্যান্য যে খাঁচাগুলো দেখতেছিলাম, এখান থেকে যে খাবারটা শেষ হয়ে গেছিলো, খাবারটা আমি এখন দিয়ে দিলাম। আর যেহেতু খুব দ্রুত কাজগুলো শেষ করবো, এই জন্য হচ্ছে বেশি একটা কাজ এখানে আমি আজকে বাড়াইলাম না, এই জন্য হচ্ছে খাবারটা দিয়ে দিলাম। পানিটা হচ্ছে আগে দিয়ে দিছিলাম, কোনো প্রবলেম আমাদের এখানে নাই। এখান থেকে হচ্ছে আমাদের চলে যেতে হবে আমাদের টাইগারের খামারে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের টাইগারের খামারে টাইগারগুলোর অবস্থা মোটামুটি খুব ভালো একটা গ্রোথ আমি পাইছি। সেটা আমি আগে আপনাদের একটা ভিডিওতেও বলছি যে টাইগারগুলো যে এত বাড়ে সেটা আসলে আমার ধারণার বাইরে ছিল। তো এখানে এসে দেখলাম যে আমার টাইগারগুলো খুবই দৌড়াদৌড়ি করতেছিল, ওদের খাবারটা অনেক আগেই শেষ হয়ে গেছে, এই জন্য শেষে হচ্ছে খাবারটা দিয়ে দিলাম। এবং খাবার পাওয়ার পর ওরা পুরো পাগল হয়ে গেছিল খাওয়ার জন্য। তো এখানে খাবারটা দেওয়ার পর আমি বেরোয় পড়লাম এখান থেকে পানি আনার জন্য। আর টাইগারের ঘরে হচ্ছে দেখতেছি বর্তমান পানিটা অনেক বেশি লাগতেছে, যেহেতু গরমের সিজন, এই জন্য ওদের পানিটা অনেকটা বেশি লাগতেছিল। এই জন্য সেখানে পানিটা আমি ভরে দিয়ে যাই এবং সন্ধ্যাবেলা হচ্ছে আমার আবার পানি দেওয়া লাগবে এই জায়গাটায়। আর প্রতিদিন হচ্ছে বর্তমান দুই বেলা পানি দেওয়া লাগতেছে, যেটা হচ্ছে শীতের মধ্যে এক বেলা দিলেই হয়ে যেত। এমনও হয়েছে যে আমি ফার্মের ঘরে একদিন পানি দিছি, 2 দিন পর্যন্ত কোনো পানি দেওয়া লাগে না। আর সেইখানে হচ্ছে এখন প্রতিদিন একবার করে পানি দিলে হইতেছে না, প্রায় দুইবারই পানি দেওয়া লাগতেছে। এই জন্য সেখানে পানিটা আবার নতুন করে এখানে দিয়ে দিলাম আমি। আর প্রতিদিন আমি একবার দুবার পানি চেঞ্জ করার চেষ্টাই করি, এটা নতুন কিছু না আমার জন্য। আমি চেষ্টা করি যে পানিটা প্রতিদিন একবার করে পাল্টাই দেওয়ার জন্য। আর বর্তমান হচ্ছে পাল্টানো লাগে না, পানিটা একদম শেষ করে ফেলাই, কোনো প্রবলেম আমাদের হয় না। তো মাশাআল্লাহ আমাদের এখানে কাজবাজও শেষ। আমাদের হচ্ছে মোটামুটি যে কাজগুলো ছিল খামারের কাজগুলো সম্পূর্ণ আমাদের এখন কমপ্লিট। এখন হচ্ছে আমাদের গোছগাছ করে রেডি হয়ে আমাদের বেরোয় যেতে হবে, যেহেতু সকাল সকাল আমাদের বেরোইতে হবে আর ঈদের জামাতের টাইমটা একটু আগে ভাগে দিয়ে দিছে, এই জন্য হচ্ছে আমাদের দ্রুত বেরোইতে হবে এখান থেকে। আমাদের খামারের কাজবাজ শেষ করে হচ্ছে আমি দ্রুত রেডি হয়ে বেরোয় পড়লাম। আর আমার সাথে হচ্ছে আজকে আমার ভাই যাচ্ছে আর আমার বাবা যাচ্ছে। আমরা প্রতি বছরই হচ্ছে ঈদগাহ মাঠে এই তিনজন যাই হচ্ছে আমরা নামাজ আদায় করি একসাথে। তো বাবা হচ্ছে ফার্স্টে উঠে পড়লো আমার বাইকের পিছনে, এরপরে ভাই উঠে পড়লো। এখন হচ্ছে আমাদের গন্তব্য আমাদের ঈদগাহ মাঠে যেতে হবে। আর যেহেতু আমাদের ঈদগাহ মাঠ একটাই, আমাদের গ্রামে অ্যারাউন্ড প্রায় তিনটা গ্রাম মিলে হচ্ছে একটা জায়গায় আমরা নামাজটা আদায় করার চেষ্টা করি। আর ওইখানে হচ্ছে প্রতি বছরই আমরা যাই নামাজ আদায় করার জন্য। এবং এখান থেকে নামাজ আদায় করার পরবর্তীতে হচ্ছে আমরা চলে যাচ্ছি কবর জিয়ারত করার জন্য। যেহেতু কবরস্থান এবং ঈদগাহটা পাশাপাশি হওয়াতে আমাদের অনেকটাই সুবিধা হয়, কোনো প্রবলেম আমাদের হয় না এখানে। এই জন্য হচ্ছে আমরা ফার্স্টে চলে যাবো হচ্ছে ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠে নামাজটা শেষ করবো জামাতের সাথে এবং ওইখান থেকে হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে আমাদের কবর জিয়ারত করার জন্য। আমাদের আত্মীয় স্বজন দাদা দাদি যারা হচ্ছে মারা গেছেন তাদের কবর আমরা প্রতি বছরই ঈদের দিন জিয়ারত করার চেষ্টা করি। তো আমরা চলে আসলাম ঈদগাহের মাঠে। তো আসার পর দেখলাম যে প্রচুর পরিমাণে লোক হয়েছে। প্রতি বছর এখানে অনেক লোক হয়, যেহেতু আগেই বললাম যে আমাদের 2 থেকে 3টা গ্রাম একত্রিতভাবে আমরা সম্মিলিতভাবে এখানে নামাজটা আদায় করি, এই জন্য হচ্ছে এখানে প্রচুর পরিমাণে লোক হয় প্রতি বছরই। আর এখানে হচ্ছে মোটামুটি দেখতে পাচ্ছেন যে আগের থেকে অনেকটাই সংস্কার করা হয়েছে। আর 2 বছর আগে হচ্ছে আমাদের ঈদগাহের মাঠটা এরকম ছিল না। তো আসার পরেই দেখলাম আমার বন্ধু এখানে একজন ছিল সামনাসামনি, তো বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এর পরবর্তী হচ্ছে আমরা আমাদের জায়নামাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বিছাই নিচ্ছিলাম মাটিতে। আর জায়নামাজের উপরে হচ্ছে আমাদের এখানে নামাজটা আদায় করতে হবে, যেহেতু হচ্ছে আমাদের এখানে কোনো ফ্লোর করা নাই বা অন্য কোনো পার্টিরও কোনো ব্যবস্থা নাই, এই জন্য হচ্ছে আমরা মাটিতেই হচ্ছে জায়নামাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বিছাই নিলাম। এর উপরে হচ্ছে আমরা নামাজটা আদায় করে এখান থেকে খুব দ্রুত আমরা বেরোয় পড়বো। তো দেখতে পাচ্ছেন যে মানুষজন এখন এখানে খুব বেশি একটা আসে নাই, লোকজন এক এক করে আসতেছে এখানে। আর আজকে জামাত যেহেতু আমাদের 9টায় দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে লোকজন এখন চলে আসছে। আমরা একটু আগে ভাগে চলে এসেছি, একটু লেটে আসলে হয় কি বিষয়টা, আসলে এখানে জায়গাটা এভাবে পাওয়া যায় না, যেহেতু অনেক লোক হয় এখানে, এই জন্য আমরা আগে ভাগে এখানে চলে আসছি। আসার পর হচ্ছে আমাদের জায়গাটা আমরা বসে পড়লাম এখানে। এর পরবর্তীতে এক এক করে লোকজন আসতেছিল। মোটামুটি হচ্ছে আমাদের ঈদগাহ মাঠটা আস্তে আস্তে ভরে উঠতেছিল এখানে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রতি বছর ঈদগাহ মাঠে আসলে পরে হচ্ছে মনটা আমার একদমই ভরে যায়। এর মেন যে কারণ সেটা হচ্ছে যে প্রতি বছরই যাদের সাথে দেখা হয় না, সারা বছরই যাদের কোনো দেখাই পায় না, তাদের হচ্ছে ঈদগাহের যে এই মাঠে আসলে পরে তাদের সাথে দেখা হয়ে যায় অনায়াসেই। মানে প্রতি বছরই হচ্ছে এই টাইমটা সব একত্রিতভাবে এখানে নামাজটা আদায় করি, এই জন্য সবার সাথে আমাদের এখানে দেখা হয়ে যায়। যারা হচ্ছে ঢাকাতে থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন তারা অন্ততপক্ষে ঈদের দিন এখানে নামাজ আদায় করার জন্য আসেন, বাড়িতে আসে এবং নামাজটা এখানে আমাদের সাথে একসাথে আদায় করা হয়। তো এখানে আসলে পরে সবার সাথে দেখাটা হয়ে যায় ওইভাবে। তো মোটামুটি এখানে আসার পরবর্তীতে হচ্ছে আমাদের টাইম হয়ে গেছিল নামাজের, এই জন্য সবাই হচ্ছে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এখানে। মোটামুটি সবাই এখানে দাঁড়ায় পড়ছিলেন নামাজের জন্য। তো এখানে আমাদের নামাজ আদায় করার মাঝে হয়ে গেছে। এখানে অনেকটা ভিডিও আমি স্কিপ করে গেছি, যেহেতু নামাজের ভিতরে ভিডিও করার কথা আমার সম্ভব ছিল না, এই জন্য ভিডিওটা এখানে করা হয় নাই। এর পরবর্তীতে হচ্ছে এখানে মোনাজাতটা শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। মোনাজাত হচ্ছে এখানে। তো মোটামুটি এখানে আমাদের মোনাজাতটা শেষ। এখন হচ্ছে আমাদের এখান থেকে দ্রুত বেরিয়ে যাইতে হবে। আমাদের হচ্ছে যে আগেই বললাম যে কবর জিয়ারতের জন্য হচ্ছে আমাদের গোরস্থানে যাইতে হবে। তো এখান থেকে হচ্ছে আমাদের যে জায়নামাজগুলো ছিল জায়নামাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে ঝেড়ে আমরা এখান থেকে কমপ্লিট করে বেরিয়ে পড়বো। আর এখান থেকে হচ্ছে আমরা দ্রুত বেরিয়ে পড়ার পরবর্তীতে আমরা চলে আসবো হচ্ছে গোরস্থানের কাছে। তো মাঝে হচ্ছে আমি আরো অনেকটা ভিডিও স্কিপ করে গেছি, এখানে আসলে ভিডিও করাটা পসিবল হয় নাই। আমরা চলে আসলাম হচ্ছে আমাদের গোরস্থানের এখানে। আর এখানে যে গোরস্থানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 2-3 গ্রাম মিলে হচ্ছে আমাদের এই গোরস্থানটা এই জায়গাটায়।
তো এই গোরস্থানে হচ্ছে আমাদের প্রত্যেকেই এখানে আমাদের মৃত্যুর পরে রাখা হবে, এই জন্য হচ্ছে আমাদের এখানে প্রতি বছরই আমরা আসি, এসে কবরগুলো জিয়ারত করে যাই এবং আমাদের পূর্বপুরুষরা তারা এখানে শুয়ে আছে। তো এখানে আমাদের কবর জিয়ারত করা শেষ, এখন হচ্ছে আমাদের বাসায় চলে যেতে হবে। ঈদের দিন সকালে হচ্ছে প্রচুর পরিমাণে ব্যস্ত। ইভেন যেহেতু আমি একজন খামারি, আমার তো খামারের কাজ না করলে কোনো কথাই নাই। খামারের কাজ আগে শেষ করে হচ্ছে আমার অন্য অন্য সব জায়গায় যাইতে হবে। এটা হচ্ছে আমার একবারে পুরো রুটিনের মতন। এখানে আমাদের কাজ বাজ শেষ করে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের বেশি কথা বাড়াবো না। আল্লাহ তাআলা যেন আমাদের খাবারের কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যাওয়ার আগে আবারও সবাইকে eid mubarok.